বন্ধুরা, ফাইনালি আপনাদের প্রচুর কমেন্টসের পরে 2024-25 অর্থবর্ষের বাজেটের উপর ফোকাস করে একটি super great fundamentally sound market leading company বাছাই করে এনেছি, যেই কোম্পানিটা এক্সপেকটেশন রয়েছে যে বাজেটের পরে যদি ওভারঅল ফার্টিলাইজার সেক্টরে একটা বড়সড় আপট্রেন্ডের পোটেনশিয়াল যেটা রয়েছে সেটা যদি প্লে হয়, তাহলে ডেফিনেটলি এই কোম্পানি এখান থেকে একটা বড় রিটার্নের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি, যেখানে ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরো। আর ফার্টিলাইজার সেক্টর থেকে কোম্পানি বাছাই করার পেছনে মেইন রিজন হলো লাস্ট 15 দিন ধরে মার্কেটে যে পজিটিভ সেন্টিমেন্টটা ফার্টিলাইজার সেক্টরের উপর চলছে, যে কারণে আমরা ম্যাক্সিমাম ফার্টিলাইজার কোম্পানিগুলোকে লাস্ট 20 দিনের মধ্যে 20% আপ ট্রেন্ডে ম্যাক্সিমাম কোম্পানিগুলোকে যেতে দেখেছি। সেটা হচ্ছে মার্কেট এটা এক্সপেক্ট করছে যে এবারের বাজেটে যত ফার্টিলাইজার সেক্টরের কোম্পানিগুলো আছে প্রত্যেকটা কোম্পানিতে মানে ফার্টিলাইজার সেক্টরে জিএসটির উপর অলমোস্ট 4 থেকে 5% একটা কাট আসতে পারে। আর যদি সেটা সত্যি সত্যি বাজেটে ইমপ্লিমেন্ট হয় তাহলে ডেফিনেটলি বাজেটের পরে ইন্ডিয়ার ওভারঅল ফার্টিলাইজার সেক্টরে একটা বিশাল বড় আপট্রেন্ডের পোটেনশিয়াল আমরা ইজিলি দেখতে পাচ্ছি। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্টস হলো, যদি বাজেট আমাদের মতো না যায়, বাজেটে যদি এই সেক্টরের উপর পজিটিভ সাইন নাও থাকে, তাহলেও যেই কোম্পানিটা বাছাই করেছি, যেহেতু এই কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং পজিশনে রয়েছে, লাস্ট 20 বছর ধরে নিজেকে 1 নম্বর পজিশন মেনটেন করছে এবং এই ফার্টিলাইজার বিজনেস সেগমেন্টে কোম্পানির 5টা ডিকেটসের এক্সপিরিয়েন্স রয়েছে, মানে 50 বছর প্লাস এক্সপিরিয়েন্স রয়েছে, যেখানে ওভারঅল সেন্টিমেন্টটা নেগেটিভে চলছে, ওভারঅল বিজনেস সেক্টরে নেগেটিভ সাইন চলছে, সেই সময়তেও কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন থেকে শুরু করে রেভিনিউ থেকে শুরু করে প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানি দেখাচ্ছে। তো ওভারঅল সেগমেন্টে যেদিনই পজিটিভ সাইন আসবে, বাজেটের পরে আসুক বা 6 মাস পরে আসুক বা 1 বছর পরে আসুক, কোম্পানিতে বিশাল বড় পোটেনশিয়াল রয়েছে এবং মার্কেট লিডিং পজিশনে থাকার পরেও কোম্পানি নিজেকে ভালো করে ডাইভার্সিফাই করছে, ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেট থেকেও বিজনেস করছে। তার সাথে ফার্টিলাইজার সেক্টরে বিজনেস করার সাথে সাথে কোম্পানি 2020-তে প্যান্ডেমিকের সময় নিজেকে ফার্মা সেক্টরেও ইন্ট্রোডিউস করিয়েছে। তো সেই প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে রয়েছে, যেই যে সাইনের জন্য আমি মনে করছি বাজেটের পরে ডেফিনেটলি মার্কেট যদি পজিটিভ সেন্টিমেন্টে থাকে এই কোম্পানিতে বিশাল বড় আপট্রেন্ড আসতে পারে। আর যদি মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেও যায়, যেহেতু কোম্পানি লাস্ট 3 বছর ধরে সেরকম রিটার্ন প্রোভাইড করেনি, কিন্তু কোম্পানির ইপিএস থেকে শুরু করে ফান্ডামেন্টাল থেকে শুরু করে গ্রোথ থেকে শুরু করে সবকিছু কোম্পানি বুঝিয়ে রেখেছে, তো definitely downside risk almost zero এবং আপসাইড পোটেনশিয়াল বিশাল বড় কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। কোম্পানি নিয়ে ডিটেল অ্যানালাইসিস করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তবে অবশ্যই আমাকে মোটিভেট করার জন্য ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলে কি কি স্ট্রেংথ রয়েছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি সবার প্রথমে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের তিনটে ইম্পর্টেন্ট ডেটা হিসেবে কোম্পানির রেভিনিউ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কতটা ইমপ্রুভমেন্ট করেছে, এবিটডা এবং তার সাথে কোম্পানির প্যাট, প্রফিট আফটার ট্যাক্সে কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার বেসিসে যখন ওভারঅল ইন্ডাস্ট্রি ডাউন ট্রেন্ডে নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, তখন আমার কোম্পানি কিরকম পারফরমেন্স করেছে। তো সবার প্রথমে উপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। তো কোয়ার্টার 4 FY24-এ কোম্পানির রেভিনিউ যদি আমি দেখি তাহলে 17,410 কোটি পোস্ট করেছে, যেটা যদি আমি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানির গ্রোথ দেখি তাহলে 11% গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির এবিটডা দেখি, মানে earning before interest tax depreciation and amortization, মানে নেট প্রফিটের আগে, তাহলে company 29% quarter on quarter growth করেছে এবিটডা মার্জিন। যদি আমি কোম্পানির প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স দেখি, এখানেও 32% কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রোথ রয়েছে। এমন নয় যে কোম্পানি শুধু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে গ্রোথ করছে, কোম্পানি ইয়ারলি বেসিসেও কিন্তু বাম্পার লেভেলে গ্রোথ করছে। তো নিচের ডেটাতে যদি আমি আপনাদের নিয়ে যাই, যেখানে কোম্পানি ইয়ারলি বেসিসে স্টেটমেন্টটা প্রোভাইড করছে, সেখানে দেখুন লেটেস্ট ইয়ারে কোয়ার্টারলি রেজাল্টের থেকেও বেশি বড় গ্রোথ কোম্পানি শো করছে। এবছরই কোম্পানি তার রেভিনিউকে 18% গ্রোথ করেছে, 76,658 কোটি টাকা, বিশাল বড় পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির এবিটডাকেও ইয়ারলি বেসিসে দেখি তাহলেও 31% গ্রোথের সাথে কোম্পানি তার এবিটডাকে মেনটেন রেখেছে। যদি আমি কোম্পানির প্যাট, প্রফিট আফটার ট্যাক্স দেখি, যেটাও কিন্তু 37% কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে গ্রোথ করেছে। যখন ওভারঅল মার্কেট সেন্টিমেন্টটা নেগেটিভ রয়েছে, ওভারঅল ফার্টিলাইজার সেক্টর ডাউন ট্রেন্ডে যাচ্ছে, সেই মুহূর্তে কিন্তু কোম্পানি নিজেদের গ্রোথকে বজিয়ে রেখেছে, এটা খুবই পজিটিভ সাইন। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির লেটেস্ট কিছু ডেভেলপমেন্টের কথা বলি, সব থেকে ইম্পর্টেন্ট একদম ফার্স্ট পয়েন্টে এখানে দেখাচ্ছি, যেখানে কোম্পানি নিজেদের যদি আপনি কমার্শিয়ালাইজড 6 নিউ প্রোডাক্টসের হিসেবে দেখি, তাহলে কোম্পানি 6খানা নতুন প্রোডাক্ট কমার্শিয়ালাইজ করেছে, যেটাকে এক্সপোর্ট হিসেবে কোম্পানি ইউজ করছে, মানে ফরেন মার্কেটে নতুন 6টা প্রোডাক্ট কোম্পানি নতুন করে ইন্ট্রোডিউস করেছে। তার সাথে কোম্পানির 7খানা ডোমেস্টিক এগ্রিকালচার ব্র্যান্ডও কিন্তু কোম্পানি এই বছরেই ইমপ্লিমেন্ট করেছে, যেটা আমি একটু পরেই আপনাদের দেখানোর চেষ্টা করব ডেটার সাথে। আর যেই সেম টাইম পিরিয়ডে ওভারঅল ইন্ডাস্ট্রি নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে রয়েছে, সেই মুহূর্তে কোম্পানি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজকে কতটা ইমপ্রুভমেন্ট করেছে ভালো করে দেখুন। কোম্পানি এখানে বলছে ট্রেড ওয়ার্কিং ক্যাপিটাল রিডিউস করেছে 79 দিন থেকে এটাকে 59 দিনে, মানে 20 দিন রিডিউস করেছে। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানে হলো র মেটেরিয়াল পারচেস করার দিন থেকে স্টার্ট করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে আপনার ঘরে টাকা আসতে যতটা টাইম লাগছে। সোজা কথা বলতে গেলে আপনার বিজনেসে যতটা টাকা আপনি লোকের কাছে যতদিন ফেলে রাখছেন সেই দিনটাকে বোঝানো হচ্ছে। তার মানে আপনার কাছে লোকের টাকা খুব কম দিন পড়ে থাকছে অতীতের তুলনায়, এটাকেও ইমপ্রুভমেন্ট করছে। তো নেগেটিভ সেন্টিমেন্টে যদি এতগুলো ইমপ্রুভমেন্ট থাকে, তাহলে যখন মার্কেট ওভারঅল মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে যাবে তখন কোম্পানি কিরকম গ্রোথ করবে। তো definitely market leading position company নিজেকে মেনটেন করবে এবং সেই হিসেবে কোম্পানির রিটার্নও আপনাকে প্রোভাইড করতে পারে। চলুন এবার নেক্সট পয়েন্টে কোম্পানির এগ্রোকেমিক্যাল এক্সপোর্ট বিজনেসে যদি আমি দেখি, তাহলে গ্রোথ মোমেন্টামকে কি করে কোম্পানি ইমপ্রুভ করছে।
নিউ প্রোডাক্ট লিস্টিং এর কারণে কোম্পানি তার গ্রোথকে কন্টিনিউ ইমপ্রুভ করছে। এখানে কোম্পানি কয়েকটা ইম্পর্টেন্ট ডেটা দিয়েছে, যেটা কোয়ার্টার 4 FY23 এখানে দেখাচ্ছে এবং লেটেস্ট কোয়ার্টার 4 FY24 এখানে দেখাচ্ছে। আর এই লাস্ট এখানে আপনি দেখতে পাচ্ছেন কত percentage year on year growth রয়েছে, সেই পার্সেন্টেজ দেখাচ্ছে। তো সেই হিসেবে যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি, তাহলে আগের বছরের কোম্পানির রেভিনিউ ছিল 15,656 কোটি, যেটাকে এবছর ইমপ্রুভ করে 17,410 কোটি নিয়ে গেছে ইয়ার অন ইয়ার বেসিসে। তাহলে এখানে কোম্পানির রেভিনিউকে কোম্পানি 11% গ্রোথ করিয়েছে, পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির গ্রস মার্জিন দেখি, মার্জিনকেও কিন্তু কোম্পানি ইমপ্রুভ করেছে, যেটা কোয়ার্টার 4 FY23-তে কোম্পানি 45% মার্জিন রাখতো, সেটা কোম্পানি এবছর ইনক্রিজ করে কত করেছে, 54% মার্জিন, এখানেও ইমপ্রুভমেন্ট। এখানে কোম্পানি 903 BPS improvement করেছে। যদি আমি কোম্পানির এবিটটা দেখি, earning before interest, tax, depreciation and amortization, এখানেও কিন্তু 29% year on year growth company দেখাচ্ছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির রেভিনিউকে পয়েন্ট বেসিসে দেখাই, তাহলে কিন্তু কোম্পানি এখানে 254 BPS increase করেছে। এমনকি কোম্পানি তার নেট প্রফিটকেও যদি দেখেন, নেট প্রফিটকেও কিন্তু গ্রোথ করেছে। Net profit 32% improvement company latest ইয়ারে করেছে। আগের বছর 2806 কোটি ছিল, সেটাকে ইনক্রিজ করে 3695 কোটি। তো সব দিক থেকেই কোম্পানির মধ্যে প্রত্যেকটা পজিটিভ সাইন আমি অলমোস্ট দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির এক্সপোর্টের ডেটা দেখি, তাহলে কোম্পানি তার এক্সপোর্ট ডেটাকেও কিন্তু ইমপ্রুভ করেছে। তো এখানে দেখুন নিচের ডেটাটাকে যদি আমি দেখাই, এখানে মিলিয়নে দেওয়া রয়েছে। তো যদি আমি ইয়েলো কালারটাকে দেখি, এটা হচ্ছে কোম্পানির এক্সপোর্ট কোয়ার্টার 4 FY23-তে, মানে আগের বছরের, আর এই ব্লু লাইনটা হচ্ছে এবছরের। তো সেখানেও ইমপ্রুভমেন্ট রয়েছে। আগের বছরে এক্সপোর্ট ছিল কোম্পানির 12,814 মিলিয়ন, সেটাকে এবছর ইনক্রিজ করে করেছে 14,701 মিলিয়ন। আর যদি আমি কোম্পানির এবিটটা দেখি, এবিটটাকেও কিন্তু ইনক্রিজ করেছে। তো আগের বছর ছিল 3440 মিলিয়ন, যেটা এবছর ইনক্রিজ করে কত করেছে, 4442 মিলিয়ন। তো যদি আমি কোম্পানির এখানে এক্সপোর্ট গ্রোথ দেখি, তাহলে এবছরে 18% এক্সপোর্ট গ্রোথ করেছে, এবং যদি আমি কোম্পানির এবিটডা গ্রোথ দেখি, তাহলে 29% কোম্পানি তার এবিটডাকে গ্রোথ করেছে, এটা ইয়ার অন ইয়ার বেসিসে। তো চলুন এবার কোম্পানি তার এক্সপোর্টটাকে কিভাবে মেনটেন করছে, ডোমেস্টিক মার্কেটের এক্সপোজারকে কম করে ফরেন মার্কেটের এক্সপোজার ইনক্রিজ করে কোম্পানি তার প্রফিট মার্জিনকে ইনক্রিজ করতে চাইছে। ভালো করে দেখুন, এটা হচ্ছে আগের বছরের ডেটা, ইয়েলো কালারটা। আগের বছরে কোম্পানির টোটাল এক্সপোর্ট ছিল 50,304 মিলিয়ন, যেটা এবছর ইনক্রিজ করে 62,970 মিলিয়ন করেছে। তো এক্সপোর্ট মার্কেটকে কিন্তু ইনক্রিজ করলো। কিন্তু যদি আমি ডোমেস্টিক মার্কেট দেখি, তাহলে ডোমেস্টিক মার্কেটে আগের বছরের ডেটা ছিল 14,616 কোটি 16 মিলিয়ন, যেটাকে ডিক্রিজ করে 13,688 মিলিয়ন করেছে। তার মানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের এক্সপোজারকে কম করেছে এবং ফরেন মার্কেটের এক্সপোজারকে ইনক্রিজ করছে। কিন্তু এখানে পজিটিভ সাইন এটা যে কোম্পানি যেই মার্কেটেই দেখুন না কেন তার এবিডা মার্জিনকে কিন্তু দু জায়গাতেই ইমপ্রুভ করছে। সেটা আপনি ফরেন মার্কেটের আগের বছরে যদি এক্সপোজার দেখেন, মানে এবিডা মার্জিন দেখেন 15,489, সেখান থেকে এবছরে ইনক্রিজ করে 20,252 করেছে। আর ডোমেস্টিক মার্কেটেও কিন্তু ইনক্রিজ করছে। দেখুন আগের বছরে ছিল 12,295 আর এবছরে ইনক্রিজ করে 16,815। তো এমন নয় যে ডোমেস্টিক মার্কেটে কোম্পানি লস করছে, ডোমেস্টিক মার্কেটেও মার্জিনকে ইনক্রিজ করছে, ফরেন মার্কেটেও মার্জিনকে ইনক্রিজ করছে। কিন্তু যেহেতু ফরেন মার্কেটে আপনার রুপিজের এগেনস্টে ডলার ফর্মে যখন আপনি ইনকাম করছেন তখন আপনার প্রফিট মার্জিন বেশি হওয়ার চান্স থাকে, যে কারণে কিন্তু কোম্পানি ফরেন মার্কেটের এক্সপোজারকে ইনক্রিজ করতে চাইছে এবং ফরেন মার্কেটে নিজের এক্সপার্টিসকে প্রুভ করাতে চাইছে, যেটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ফিনান্সিয়ালের 6টা ডেটা আপনাদের সাথে শেয়ার করি, যেখানে এক্সপোর্ট এবং ডোমেস্টিক মার্কেটে রেভিনিউ থেকে শুরু করে ইপিএস থেকে শুরু করে প্যাট, ফিক্সড অ্যাসেট সব দিক থেকেই company first class CAGR growth আমাদের শো করছে। তো একদম রেভিনিউ থেকে যদি আমি স্টার্ট করি তাহলে লাস্ট 6 বছরে কোম্পানি এক্সপোর্ট রেভিনিউয়ের কথা বলেন অথবা ডোমেস্টিক মার্কেটের রেভিনিউয়ের কথা বলেন, 22.8% সিএজিআর গ্রোথ করেছে, যেটা বাম্পার লেভেল গ্রোথ। যদি আমি কোম্পানির এবিডাতে আসি তাহলে লাস্ট 6 বছরে কোম্পানি তার এবিডাকে 29.6% সিএজিআর গ্রোথ করেছে, কম্পাউন্ডেড গ্রোথ। যদি আমি কোম্পানির প্যাট, প্রফিট আফটার ট্যাক্স দেখি, লাস্ট 6 বছরে 38.5% কম্পাউন্ডেড গ্রোথ করেছে প্যাট, প্রফিট আফটার ট্যাক্স। যদি আমি ইপিএস গ্রোথও দেখি, এখানেও পজিটিভ সাইন, 35.3% লাস্ট 6 বছরে তার ইপিএস কে গ্রোথ করেছে। লাস্ট 6 বছরে যদি আমি কোম্পানির নেটওয়ার্থকে দেখি, যেটা 35.1% সিএজিআর গ্রোথ করেছে। এমনকি কোম্পানির ফিক্সড অ্যাসেটও যদি আমি দেখি, লাস্ট 6 বছরে 15.6% কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকেও ইনক্রিজ করছে। তো ওভারঅল কোম্পানির মধ্যে একটা সিঙ্গেল নেগেটিভ সাইন আপনি খুঁজে বের করতে পারবেন না, যেটাকে আপনি নেগেটিভ হিসেবে দেখাতে পারেন। প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। চলুন এবার এ কোম্পানির সব থেকে বড় competitive advantage world class research and development set আপের কথা যদি আমি বলি, তাহলে কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আমি আপনাদের ফোকাসে আনতে চাইছি। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির এখানে প্রথম পয়েন্টসে আসি, কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ল্যাব যদি আমি দেখি, তাহলে অলরেডি 5-5টা ল্যাব কোম্পানির কাছে রয়েছে। উদয়পুরে রয়েছে, হায়দ্রাবাদে রয়েছে, জয়পুরে রয়েছে, লোদিতে রয়েছে এবং আলাবামাতে রয়েছে। এই 5-5টা ল্যাব কোম্পানি ওয়ার্ল্ড ক্লাস ল্যাবে research and development facility provide করছে, মানে ফেসিলিটি চলছে। তার সাথে যদি আমি আজকের দিনে কোম্পানির টোটাল ল্যাব ফেসিলিটির মধ্যে কি কি পয়েন্টস পজিটিভ সাইড আছে, কোম্পানির কাছে অলরেডি আজকের দিনে 7000 প্লাস সায়েন্টিস্ট এবং তার সাথে রিসার্চার্স রয়েছে, যার মধ্যে 200 প্লাস ডক্টরস রয়েছে যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টকে কোম্পানি হেল্প করে। আর যদি আমি কোম্পানির পেটেন্টের কথা বলি, FY24-এ কোম্পানি 21খানা পেটেন্ট ফাইল করেছে আর টোটাল 165টা পেটেন্ট কোম্পানি আজ অব্দি ফাইল করেছে। যদি আমি কোম্পানি ইন হাউস লাইব্রেরির কথা বলি, যেটা কোম্পানির বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ এজ প্রোভাইড করছে, কারণ নলেজের ক্ষেত্রে আপনাকে আউটসোর্স করতে হচ্ছে না, অন স্পটে ইন হাউস ল্যাব কোম্পানির কাছে রয়েছে, মানে লাইব্রেরি কোম্পানির কাছে রয়েছে। কোম্পানি যদি আমি নিউ প্রোডাক্টের কথা বলি, তাহলে কোম্পানির 6খানা নিউ প্রোডাক্ট কমার্শিয়ালাইজড হচ্ছে FY24-এ, এটাও কোম্পানির জন্য পজিটিভ সাইন। এছাড়া কোম্পানির কাছে দুটো ISO certificate আজকের দিনে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া কোম্পানির কাছে এখানে IT expert solution টিমও রয়েছে। তো এই কোম্পানির জন্য যদিও IT team প্রয়োজন হয় না, তবুও সেই প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির বিজনেস মডেলে দেখা যাচ্ছে, যেগুলো এই বিজনেসের আদার্স বিজনেসের তুলনায় এই কোম্পানিটাকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। কোম্পানি শুধু তার অতীতের ব্র্যান্ড অথবা অতীতের লঞ্চিং এর উপরে ডিপেন্ড করে না, লেটেস্ট কোম্পানি FY24-এ টোটাল 7-7খানা ব্র্যান্ড লঞ্চ করেছে, যেটা সবার প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনসেকটিসাইডের উপর কোম্পানি একটা ব্র্যান্ড লঞ্চ করেছে, যার মধ্যে হার্বিসাইডের উপর কোম্পানি ব্র্যান্ড লঞ্চ করেছে, ফাঙ্গিসাইডসের উপর কোম্পানি একটা ব্র্যান্ড লঞ্চ করেছে, এগুলো সব এবছরেই। তার সাথে ফাঙ্গিসাইডসের ব্র্যান্ড লঞ্চ করেছে, বায়োলজিক্যালস ব্র্যান্ড লঞ্চ করেছে। আপনি যেখানেই দেখুন না কেন প্রত্যেক জায়গাতে কিন্তু কোম্পানি তার নিজেদের নতুন নতুন ব্র্যান্ডকে লঞ্চ করেছে। টোটালি 7-7খানা ব্র্যান্ড কোম্পানি এবছরে নতুন ব্র্যান্ডের মাধ্যমে বেশ কিছু প্রোডাক্ট লঞ্চিং করেছে, যেটা কোম্পানিকে বেশ কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিচ্ছে, কারণ কোম্পানি নিত্য নতুন ইনোভেশন কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। 2024-এর লঞ্চিং নয়, 2025 মানে FY25-এও কিন্তু কোম্পানি কন্টিনিউ তাদের নিত্য নতুন লঞ্চিং চালিয়ে যাচ্ছে, যার মধ্যে তিনটে লঞ্চিং এর কোম্পানি এখানে নাম দিয়েছে। দেখুন নিউ ইনসেকটিসাইড, এখানে কোম্পানি নিউ লঞ্চিং FY25-এ চলছে। তার সাথে কোম্পানির সয়েল হেলথের উপরেও এবছরে কাজ চলছে। এছাড়া কোম্পানি কিন্তু ইনসেকটিসাইডের উপরেও কিন্তু এবছর কাজ চলছে। মানে অতীতে যা ডেভেলপমেন্ট হয়েছে তাছাড়া এখনো কিন্তু কন্টিনিউ কোম্পানি লাইন আপে কাজ চলেই যাচ্ছে, নিত্য নতুন প্রোডাক্ট কন্টিনিউ কোম্পানি এখানে ইন্ট্রোডিউস করছে, যেটাও কোম্পানিকে মানে গ্রোথ করানোর জন্য বেশ কিছুটা হেল্প করছে। কোম্পানি এখানে নিজের নিত্য নতুন প্রোডাকশনের সাথে সাথে এমন নয় যে একটা প্রোডাক্টকেই বিভিন্ন জায়গাতে ইউজ করছে, কোম্পানি এখানে স্পেসিফিক কিছু প্রোডাক্ট আলাদা আলাদা ব্র্যান্ডের জন্য কিন্তু রেখেছে, মানে আলাদা আলাদা চাষের জন্য আলাদা আলাদা প্রোডাক্টও কিন্তু কোম্পানি এখানে লিস্ট করাচ্ছে। যার মধ্যে দেখতে পাচ্ছেন রাইসের জন্য কোম্পানির আলাদা ব্র্যান্ড রয়েছে, চিলির জন্য কোম্পানির আলাদা প্রোডাক্ট রয়েছে, কটনের জন্য আলাদা প্রোডাক্ট রয়েছে, ওয়েটের জন্য আলাদা প্রোডাক্ট রয়েছে, সয়ার জন্য আলাদা প্রোডাক্ট রয়েছে, মানে কর্নের জন্য কিন্তু আলাদা প্রোডাক্ট রয়েছে। মানে এমন নয় যে একটা প্রোডাক্টকেই আপনি বিভিন্ন জায়গাতে ইউজ করছেন, মানে বিভিন্ন আলাদা আলাদা সেক্টরের জন্য আলাদা আলাদা প্রোডাক্টে কিন্তু কোম্পানি লিস্টিং করাচ্ছে এবং লঞ্চ করছে, এবং সেই আলাদা আলাদা প্রোডাক্টের উপরেও মানে আলাদা ব্র্যান্ডের উপরেও কিন্তু বিভিন্ন ধরনের ডাইভার্সিফাই কোম্পানি মেনটেন করছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির বিজনেসের কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ বা আদার্সের তুলনায় এই কোম্পানিকে এগিয়ে রাখার মতন কিছু পয়েন্টসের কথা বলি, তাহলে কোম্পানির কাছে একদম এ গ্রেডের ট্রাস্টেড ব্র্যান্ড রয়েছে এবং লিডারশিপ রয়েছে, পার্টনারশিপ রয়েছে। মানে আদার্স ফরেন কোম্পানিগুলোর সাথে এই কোম্পানির পার্টনারশিপ খুবই স্ট্রেংথ রয়েছে এবং সেটা কন্টিনিউ একটা মানে ট্রাস্টেডকে বজিয়ে রাখছে, যেটা কোম্পানিকে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে। 5টা প্লাস ডিকেটসের সাথে কোম্পানি এই বিজনেস সেগমেন্টে নিজের লিডারশিপকে মেনটেন করছে, মানে 50 বছর ধরে নিজেকে নিজের বিজনেস সেগমেন্টে লিডারশিপ মেনটেন করাচ্ছে। এছাড়া কোম্পানির সাকসেসফুল প্রোডাক্ট, ব্র্যান্ড এবং তার সাথে সার্ভিস, যেটা কোম্পানিকে ওয়ার্ল্ডের থার্ড পজিশন এই বিজনেস সেগমেন্টে রাখছে। এছাড়া কোম্পানির সায়েন্স এবং টেকনোলজির উপর fully integrated research and development কোম্পানিকে গ্লোবাল কম্পিটিটিভ অ্যাডভান্টেজে বেঞ্চ মার্কে নিজেকে 1 নম্বর পজিশনে রাখতে সাহায্য করে। কোম্পানির ইজিএস সার্টিফিকেশন কোম্পানিকে সাহায্য করছে, মানে যেই যেই সাইন একটা কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য থাকা দরকার, অলমোস্ট প্রত্যেকটা সাইন এই কোম্পানির বিজনেস মডেলের মধ্যে আমি দেখতে পাচ্ছি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের ইনডেপথ অ্যানালাইসিসের জন্য আমি আপনাদের স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব এবং কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির এই লেভেলে ফ্রেশ অপরচুনিটি আছে কিনা বা এন্ট্রি নেওয়া যায় কিনা সেটা বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করছি, কোম্পানির নাম পিআই ইন্ডাস্ট্রিজ লিমিটেড। লাস্ট 50 বছর ধরে নিজেকে 1 নম্বর পজিশনে কন্টিনিউ মেনটেন করছে, কন্টিনিউ নিত্য নতুন ইনোভেশনও করছে এবং প্রত্যেকটা দিক থেকে যখন আদার্স এই সেগমেন্টের প্রত্যেকটা কোম্পানি গ্রোথ করতে হিমশিম খাচ্ছে, সেই মুহূর্তে কোম্পানি লাইফ টাইমের highest top line, highest bottom line, highest growth ratio এবং highest operating profit margin maintain করছে। পয়েন্টসগুলো দেখানোর জন্য সবার প্রথমে যদি আমি কোম্পানিতে এন্ট্রি নেওয়া যায় কিনা বা ভ্যালুয়েশন ঠিক আছে কিনা সেটা বোঝানোর চেষ্টা করি, তো যেহেতু মার্কেট ক্যাপ হিসেবে লার্জ ক্যাপ কোম্পানি, সেই হিসেবে ডাউনসাইড রিস্ক অলমোস্ট নেই বললেই চলে এবং কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ডও রয়েছে, যে কারণে ইনভেস্টমেন্ট নেওয়া যায়। কেন নেওয়া যায়? কারণ 4040 টাকা এক বছরের হাই, সেখান থেকে 3890-তে কোম্পানি ট্রেড করছে। ভ্যালুয়েশন হিসেবে 35-এর পি রেশিও ডিমান্ড করে, যেখানে ইন্ডাস্ট্রি 42-এর পি রেশিওতে ট্রেড করছে, তো ইন্ডাস্ট্রির তুলনায় কম পিতে ট্রেড করছে। যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি, তাহলে 1-এর পিইজি রেশিওতে ট্রেড করছে, তার মানে যে হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও ঠিকঠাক পজিশনে রয়েছে, পারফেক্ট পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির হিস্টোরিক্যাল পি রেশিওতে যাই, অতীতে কিরকম পি রেশিওতে ট্রেড করতো, তো যদি আমি কোম্পানির ম্যাক্সিমাম পিইও দেখি তাহলেও কিন্তু এখানে রয়েছে 36.4, সেই হিসেবেও ডিসকাউন্টে রয়েছে। 10 বছরের মিডিয়ান পি রয়েছে 39.7, 5 বছরে 47, 3 বছরের মিডিয়ান পি 45। তো 40 হচ্ছে কোম্পানির অ্যাভারেজ লোয়েস্ট মিডিয়ান পি, সেখান থেকেও কোম্পানির ডিসকাউন্ট পিতে আজকে ট্রেড করছে। রিটার্ন রেশিও হিসেবে কোম্পানি 21% রিটার্ন অন ইকুইটি ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল জেনারেট করতে সক্ষম এবং 23.8% return on capital employed generate করছে। আর এই রিটার্নটা জেনারেট করছে ডেট ছাড়া, ঋণ না নিয়ে 0.02 কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও। তো প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে যাই তাহলে company highest level top line year on year বেসিসে পোস্ট করে বসে আছে 1197, 1395, 1566 এবং 1700। তো ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি এখানে হাইয়েস্ট লেভেল পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি 19%, সেখান থেকে 22%, 22% এবং বর্তমানে 25%। Highest level operating profit margin industry negative সেন্টিমেন্টের সময় পোস্ট করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিট আসি 180, 204 কোটি, 281 কোটি, 370 কোটি, হাইয়েস্ট লেভেল। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখি 1100 কোটি থেকে স্টার্ট করে company highest level top line post করছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিনকে ইনক্রিজ করছে। লাইফ টাইমে সবথেকে highest 26% operating profit margin maintain করছে। নেট প্রফিট হিসেবে মাত্র 97 কোটি টাকা থেকে স্টার্ট করে কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইমে হাইয়েস্ট নেট প্রফিট পোস্ট করেছে। লাস্ট 3 বছরে যদি আমি দেখি তাহলে কোম্পানির 55-র ইপিএস থেকে 110-এর ইপিএস জেনারেট করে বসে আছে, কিন্তু 3 বছরে মাত্র 7% কম্পাউন্ডেড রেট মানে প্রাইস অ্যাপ্রিসিয়েশন কোম্পানি আপনাকে প্রোভাইড করেছে। 10 বছরে 17% কম্পাউন্ডেড সেলস গ্রোথ, 22% 5 বছরের সেলস গ্রোথ, 10 বছরে 24% প্রফিট গ্রোথ এবং 33% 5 বছরের প্রফিট গ্রোথ, সবই স্ট্যান্ডার্ড লেভেলের। Return on equity continue increase করেছে, লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল, রিটার্ন এখনো কোম্পানি দেয়নি। ব্যালেন্স শিটে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ করে লাইফ টাইমে হাইয়েস্ট লেভেলে রয়েছে, বরোয়িং তার এগেনস্টে একদমই নগণ্য রয়েছে। কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউ ইনক্রিজ করেছে, লেটেস্ট ইয়ারেও কিন্তু কোম্পানি এখানে bumper level fixed asset increase করেছে। আগের বছরে ছিল 2600 কোটি, সেখান থেকে 3600 কোটি, 1030 কোটি টাকা কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকেও ইনক্রিজ করেছে। সিডাব্লিউআইপিও তার সাথে সাথে চলছে, তার মানে কোম্পানির ভবিষ্যতে এখান থেকে এক্সপেনশন প্ল্যান রয়েছে এবং এখান থেকেও টপ লাইন গ্রোথের বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। যতটা প্রফিট জেনারেট করে ততটা এখানে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস শো হচ্ছে এবং নেট ক্যাশ ফ্লো কিন্তু কোম্পানির পজিটিভ আছে। যদি আমি কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখি, ওয়ার্কিং ক্যাপিটাল ডেজও কিন্তু এখানে মেনটেন করছে এবং কোম্পানির অ্যানুয়াল রিপোর্টসে আরও পজিটিভ সাইন, সেখানে আরও ডাউন সাইড দেখা যাচ্ছে, সেটা আরও পজিটিভ সাইন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, প্রোমোটারের কাছে 47% অলমোস্ট স্টেক ছিল, এখনো অলমোস্ট তার আশেপাশেই রয়েছে 46.09। এফআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করেছে, হাইয়েস্ট লেভেল লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল এফআইআই স্টেকে বসে আছে এবং লাইফ টাইমে highest level, almost highest level DII স্টেকে বসে আছে। লাস্ট 3-4টে কোয়ার্টারও কিন্তু 23% থেকে 1% ইনক্রিজ করেছে, আর এফআইআই কিন্তু 19% থেকে 20% করেছে। রিটেল পাবলিকের স্টেক ধীরে ধীরে কম হচ্ছে, তার মানে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আর যদি আমি কোম্পানিটাকে খুব শর্টে রিভিউ করে দিই, তাহলে ইন্ডাস্ট্রিতে 50 বছরের এক্সপিরিয়েন্স, যেখানে সবাই নেগেটিভ সেন্টিমেন্টে চলছে, সেখানে অপারেটিং প্রফিট থেকে শুরু করে এবিডা থেকে শুরু করে রেভিনিউ থেকে শুরু করে নেট প্রফিট থেকে শুরু করে সবকিছুই লাইফ টাইমে হাইয়েস্ট পোস্ট করেছে। 3 বছরে তার ইপিএসকে দুগুণ করেছে এবং তার সাথে কোম্পানি ইন্ডাস্ট্রিতে নতুন নতুন বিজনেস পোর্টফোলিওতে এন্ট্রি নিচ্ছে। 2020-তে কোম্পানি ফার্মাসিউটিক্যাল সেগমেন্টে এন্ট্রি নিয়েছে ছোট্ট এক্সপোজারের সাথে, এখনো কন্টিনিউ গ্রোথ করছে। তার সাথে সাথে রিসার্চ টিম থেকে শুরু করে সার্টিফিকেশন থেকে শুরু করে গ্লোবাল কোম্পানিগুলোর সাথে কোলাবোরেশন থেকে শুরু করে সব দিক থেকেই কোম্পানির সেফটি এবং সিকিউর প্রোভাইড করছে। তো যদি বাজেট আমাদের ফরে নাও যায়, ফার্টিলাইজার সেক্টরের ফরে নাও যায়, তাও কিন্তু কোম্পানিকে লং রানে হোল্ড করতে পারেন। মানে আপনার বিপরীত দিকে গেলেও কিন্তু কোম্পানিতে আপনার লস বুক করতে হবে না বলে আমি মনে করি। তো অবশ্যই ফ্রেশ ইনভেস্টমেন্ট করা যেতে পারে, নিজের ইকুইটি ক্যাপিটালের বড় এলোকেশনও কোম্পানিতে করা যেতে পারে, কারণ কোম্পানি সেফ। তবে একদম লাস্ট পয়েন্টে ক্লিয়ার করে দিচ্ছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ এটা স্টক মার্কেট, মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে যে কোনো কোম্পানির ডাউনসাইড রিস্ক থাকে। যদি আপনি মিনিমাম 1.5-2 বছর হোল্ড করতে পারেন, যত বড়ই নেগেটিভ সেন্টিমেন্ট আসুক কোম্পানিতে আপনার লস বুক করতে হবে না বলে আমি মনে করি। তো ইজিলি ইনভেস্ট করা যেতে পারে, 6, 7, 8% অ্যালোকেশনও কোম্পানিতে দেওয়া যেতে পারে। তবে ইনভেস্ট করার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর অ্যানালাইসিস করে ইনভেস্টমেন্ট করার ডিসিশন নেবেন। আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি এই ভিডিওটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related কোনো ধরনের কোয়ারিজ থাকে, আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের একটু লেটে হলেও আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।